ইহান ভাইয়ের দরজার সামনে এসে কাচুমুচু করে দাঁড়িয়ে আছি, ভেতরে ঢোকার সাহস পাচ্ছি না। ঠিক পাঁচ মিনিট ধরে এইভাবে দাঁড়িয়ে আছে, এক পা সামনে বাড়িয়ে পিছিয়ে নিচ্ছে। ভয় লজ্জা দুটোই করছে। কালকে রাতে ইহান ভাইয়ের কথা মনে পড়ে আর লজ্জায় লাল হয়ে যাচ্ছে। ভাইয়ের সামনে যেতে খুব লজ্জা করছে, কিন্তু এভাবে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? কফি তো ঠান্ডা হয়ে যাবে, তখন তো খেতে পারবে না। মনে মনে সাহস জোগাতে লাগলাম। তারপর ধীর পায়ে দরজা হলে নিচের দিকে তাকিয়েই ভেতরে প্রবেশ করলাম। দরজা খুলে ভেতরে এক পা রাখতেই ঠাস করে কারোর সাথে ধাক্কা খেলাম আর আমার হাত থেকে কফিটা একদম ফ্লোরে গড়াগড়ি খেলো। পরের সাথে সামনের লোকও চিৎকার করে উঠল। আমি ভয়ে সামনে তাকিয়ে দেখি ইহান ভাইয়ার হাতে পড়েছে কফি। সে হাত ধরে চিৎকার করে উঠেছে। ভয়ে আমি দুই কদম পিছিয়ে গেলাম আর ভয়ার্ত চোখে ইহান ভাইয়ের দিকে তাকিয়ে আছি। ভাইয়ার হাত ঝাড়ছে। হাতের দিকে তাকিয়ে থেকে ভাইয়া বিরক্ত মুখ করে খানিকটা রাগ নিয়ে বলল, What are you doing? Can't see to work? ভয় আমি থরথর করে কাঁপছি। এটা কি করে ফেললাম? আমার জন্য ভাইয়ার হাত পুড়ে গেল। ছি, একটা কাজ আমি ঠিকমতো করতে পারি না। চাচি তো ঠিকই বলে দেখা যায় হাতে লাল হয়ে গেছে, ফর্সা হাত ভাইয়ার লাল হয়ে উঠেছে গরম কফি পড়ায়। আমি কি করব ভেবে পাচ্ছি না। তাড়াতাড়ি দৌড়ে নিচে আসলাম আর ফ্রিজ থেকে বরফ বের করে আবার এক ছুটে ভাইয়ার রুমে গেলাম। ভাইয়া বিছানায় বসে হাতে ফু দিচ্ছিল। আমি তাড়াতাড়ি ভাইয়ের কাছে গিয়ে হাতে টেনে নিলাম আর বরফ দিতে লাগলাম। আমার দেখে কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। আমার কান্না চলে এলো। আমি কাঁদছি আর বরফ দিচ্ছি আর ফু দিচ্ছি। ইহানের মেজাজটাই খারাপ হয়ে গেছে। সকালবেলা উঠে কফি খাওয়ার অভ্যাস ওর, তাই নিচে কফির জন্য যাচ্ছিল, যদি কারো মনে না থাকে এই জন্য। কিন্তু তখনই কারোর সাথে ধাক্কা খেয়ে গরম কিছু ওর হাতে পড়ে, হাত জ্বলে ওঠে। রাগে ওর চোখ মুখ শক্ত হয়ে যায়। সামনে তাকিয়ে দেখে কেউ নাই, শুধু ভাঙা কফির কাপ আর কফি পড়ে আছে। বিছানায় বসে ফু দিচ্ছিল, তখন কেউ ছুটে এসে ওর হাত টেনে নেয় আর বরফ দিতে লাগে। ও রেগে তার দিকে তাকায়, কারণ ও বুঝতে পেরেছে এই ওর হাতে কফি ফেলছে। রেগে একটা ধমক দিতে যাবে, কিন্তু তাকিয়ে আর ধমকটা দিতে পারল না। মেয়েটা কেউ না, উষা। আর ধমক দিবে কি করে? এই মেয়েটা তো ধমক দেওয়ার আগেই নাকের জল চোখের জল এক করে কাঁদছে। ইহান ভুরু কুঁচকে উষার দিকে তাকিয়ে আছে। উষা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আর এক দৃষ্টিতে আমার হাতের দিকে তাকিয়ে আছে। বরফটা খুব যত্ন সহকারে হাতে দিচ্ছে আর ফু দিচ্ছে। কখনো কারো কান্না ইহানের পছন্দ না। কেউ এমন ফ্যাঁস ফ্যাঁস করে কাঁদলে ওর প্রচণ্ড রাগ হয়। কিন্তু উষার কান্না মাখা মুখ দেখে কিছুক্ষণের জন্য থমকে গেল। ওর বিরক্ত লাগছে না। বাচ্চা মেয়েটা চোখ মুখ লাল করে কাঁদছে, দেখতে ভালোই লাগছে। কেন জানি না খুব ভালো লাগছে। কান্নাটা কেন যেন উপভোগ করছে ইহান। উষা, তুই কাঁদছিস কেন? হাতটা পড়েছে আমার, কাঁদবো আমি, তা না তুই কাঁদছিস? উষার কান্নামাখা মুখের দিকে তাকিয়ে ইহান বলল। ইহান ভাইয়ের কথা শুনে আমি চোখ ভর্তি জল নিয়ে ভাইয়া দেখে অসহায় মুখ করে তাকালাম। ভাইয়া আমার দিকে ভ্রুকুটি করে তাকিয়ে আছে। আমি খুব সরি ভাইয়া, আমি ইচ্ছে করে এটা করিনি। ইস, কতখানি লাল হয়ে গেছে। তেমন কিছু না, সামান্য লেগেছে, ঠিক হয়ে যাবে। কিন্তু তোর না জ্বর, তুই এত সকালে উঠে এইসব করছিস কেন? ভাইয়ার কথা শুনে থতমত খেয়ে গেলাম। আমার মুখ দেখে ভাইয়া ভুরু কুঁচকালো। সেটা দেখে আমি বললাম, আমি তো সুস্থ হয়ে গেছি, জ্বর এখন একটুও নাই, বলে হালকা হাসলাম। ইহান ভাইয়া আমার কথাটা বিশ্বাস করছে না। আমি এখনও তার হাত ধরছিলাম। ভাইয়া আমাকে নিজের পাশে বসতে বলল। ইতস্ত বোধ করে দাঁড়িয়ে রইলাম। ভাইয়া নিজে বিছানা থেকে উঠে ডান হাত দিয়ে আমার কপাল ছুঁয়ে দিল। হুট করে ভাইয়ার স্পর্শ অনুভূতির কপাল পেয়ে আমি স্তব্ধ হয়ে গেলাম। আমার সারা শরীর শিরশির করে উঠল। আমি চমকে এক পা পিছিয়ে গেলাম। ভাইয়ার ডান হাত পড়েছে। ভাইয়ার ডান হাত বাড়িয়ে আমার হাতের বাহু ধরে টেনে আবারও আগের জায়গায় আনলো। আমি বিস্মিত হয়ে ভাইয়া দেখে বড় বড় চোখ করে তাকালাম। ভাইয়া আমার কপালে আর গালে স্পর্শ করলো আবার। আমি ভাইয়ার স্পর্শ পেয়ে চোখ বন্ধ করে ফেললাম। হাত মুঠো করে দাঁড়িয়ে আছি। আমাকে মিথ্যে বললি কেন? তোর শরীরে তো এখনও জ্বর আছে। কথাটা বলে হাত সরিয়ে নিল। আমি চোখ মেলে তাকালাম। ভাইয়া আমার দিকে প্রশ্ন দৃষ্টিতে তাকিয়ে আছে। কি বলবো এখন ভাইয়াকে?
সে তো আর জানে না আমি এখনও যদি অসুস্থতার জন্য শুয়ে থাকি, আমার কপালে অনেক খারাপই আছে। আমি তো সুস্থ, একটু একটু জ্বর থাকলে কিছু হবে না। আমার উত্তর পেয়ে ভাইয়া চমকিত হয়ে আমার দিকে তাকিয়ে আছে। ভাইয়া কিছু বলার আগেই চাচি হাঁকডাক করতে করতে ভাইয়া রুমে এসে উপস্থিত। এসে ফ্লোরে ভাঙা কাপ আর কফি পড়ে থাকতে দেখে চমকে উঠল। সাথে আমার দিকে তাকিয়ে দেখে চিৎকার করে বলল, অলক্ষীর অপয়া কালনাগিনী, কী করলি তুই এটা? আমার এত স্বাদের কাপটা ভেঙে ফেললি? এইটা আমি কক্সবাজার গিয়ে এনেছিলাম, আমার সব কিছু ধ্বংস করে ফেললি কুলক্ষণা। বিনা পয়সায় খাওয়াচ্ছি, পড়াচ্ছি, থাকতে দিচ্ছি, তার মূল্য এইভাবে দিচ্ছিস? ইচ্ছে করে ভেঙেছিস তাই না? বললেই চাষি আমার দিকে গম গম করে এগিয়ে এলো। আমি ভয়ে পিছিয়ে গেলাম। ভয়ে আমার হাত পা কাঁপছে। চাচি এসে আমার গালে থাপ্পড় মারার জন্য হাত উঁচু করে ধরল। ভয়ে আমি চোখ বন্ধ করে মাথা কাত করে ফেললাম। ইহান নিজের মায়ের ডাক শুনে উষার হাত ছেড়ে দেয়। উষা নিজের হাত ছাড়া পেয়ে কিছুটা পিছিয়ে যায়। তখনই মা রুমে প্রবেশ করে। ভাঙা কাপ দেখে উষাকে সামনে দেখে যা ইচ্ছে তাই বলে ওঠে। নিজের মায়ের মুখে এসব কথা শুনে ও বিস্ময় হতভম্ব হয়ে যায়। মা এসব কথা বলবে ও কল্পনাতেও ভাবেনি। নিজের মায়ের এইসব কথা শুনেও স্তব্ধ হয়ে গেছে। এইগুলো বলেই ক্ষান্ত হয় না, এগিয়ে গিয়ে উষাকে মারার জন্য হাত তুলে। এবার নিজেকে শান্ত রাখতে পারে না ইহান, ছুটে গিয়ে মায়ের হাত ধরে ফেলে আর চিৎকার করে বলে ওঠে, এসব কি হচ্ছে আম্মু? তুমি উষাকে মারতে চাচ্ছ কেন? ও যে অসুস্থ সেইটা কি তুমি জানো না? ইলিনা নিজের ছেলেকে দেখে চমকে ওঠে। তার খেয়ালই ছিল না এই রুমে ছেলে আছে। কিন্তু আজকে উনি থামলেন না। ওনার এত শখের কাপটা ভেঙে ফেলছে আর উনি ছেড়ে দেবে, এটা তো হতে পারে না। ছেলেটা এখন এখানেই থাকবে। অযথা ছেলের সামনে এত ভালো সাজার দরকার নেই। আমাদের বাসায় আশ্রিতা কাজের লোক, এটা তো তুলে ধরতে হবে। আমার ছেলে বুঝতে পারবে এতদিন বিদেশে থেকে এসেছে, চাচাতো বোন বলে একে ক্ষমা করবে না। আমার মতো এই উষাকেও নিজের জায়গা বুঝিয়ে দেবে। ইমাটা হয়েছে সবার থেকে আলাদা, বোন বোন বলে মাথায় খেয়ে ফেলে। না জানার কি আছে, সব ঢং। দিনভর শুয়ে বসে থেকেছে, জ্বর চলে এসেছে, যত সব কামচোর একটা। সারাদিন শুধু বসিয়ে বসিয়ে খাওয়া একে। বাবা মা দুজন তো মরে বেঁচেছে, আবার এই আপদ আমাদের ঘাড়ে বোঝা করে রেখে গেছে। সারাটা দিন শুধু বসে থাকবে। একটা কাজ করতে গেলে এমন আকাম করবে যাতে আর কাজ না দেই। কতটা সাহস বল, আমাদের খাচ্ছে আবার আমাদের জিনিস নষ্ট করছে।
একে মারবো না তো কি করব। চাচির কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। চাচি যা বলছে তার একটা কথাও সত্যি না, সবগুলো কথা চাচি মিথ্যে বলছে। সারাদিনই আমাকে দিয়ে কাজ করায়, সব কাজ আমি করি, কিন্তু এখন কী সব বলছে। চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। এসব আর শুনতে ভালো লাগছে না। মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে আছি। ইহান ভাই নিজের মায়ের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। তখনই চাচি ভাইয়ের হাত দেখে বলে উঠল, তার হাতে কি হয়েছে? ভাইয়া কিছু বলার আগে চাচি বলে উঠল, পুড়েছে হাত। চাচি বুঝতে বাকি রইল না। আমার দিকে তাকিয়ে আরও বাজে বাজে কথা বলে ভাইয়াকে নিজের আদিক্ষেতা করতে লাগলো। আমার দিকে কড়া চোখে তাকিয়ে বলল, আজকে তোর খাওয়া বন্ধ, আমার ছেলের হাত পুড়েছিস রাক্ষসী। ইহান ভাইয়া তখনই বলে উঠল, আম্মু প্লিজ ওকে এত বকো না তো, এতে ওর একাই দোষ নাই, আমার দোষই ছিল বেশি। তুই চুপ কর, ওকে আমি চিনি, ওই করেছে। ইহান ভাই অসহায় মুখ করে আমার দিকে তাকিয়ে আছে। চাচি রেগে আমার দিকে ঘুরে বলল, খাম্বার মতো দাঁড়িয়ে না থেকে ফ্লোর পরিষ্কার কর তাড়াতাড়ি। আমি ধীর পায়ে এগিয়ে ফ্লোরে বসে পড়লাম। ভাঙা কাচের টুকরো হাত দিয়ে ওঠানোর সময় নিজের হাত কেটে ফেললাম। থামলাম না, ওইভাবে ঠোঁট কামড়ে ব্যথা সহ্য করে ফ্লোর পরিষ্কার করে রুম থেকে বেরিয়ে এলাম। বাইরে এসে আঙুল চেপে ধরে কান্না করতে লাগলাম। আর কত ব্যথা আমাকে সহ্য করতে হবে আল্লাহ। কাটা হাত নিয়ে রান্নাঘরে লতাকে সাহায্য করলাম। তারপর রুমে এসে বসে আছি। হাতে রক্ত জমাট বেঁধে আছে। ওইভাবে মুখ ধুয়ে তাড়াতাড়ি স্কুল ড্রেস পরে নিলাম। টেস্ট পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, কিন্তু চাচি আমাকে বাসা থেকে বের হতে দিচ্ছে না। আজকে স্কুলে যেতেই হবে। রুম থেকে বের হয়ে দেখি সবাই খাবার টেবিলে বসে খাবার খাচ্ছে। সবার খাওয়া দেখে খেতে হলো, কিন্তু চোখ সরিয়ে নিলাম। রান্নাঘরে গিয়ে ভাত আর ডাল খেতে হবে, কিন্তু আজকে সেটাও চলবে কি না জানি না। চাচি তো আমাকে খেতে মানা করে দিয়েছে, আজকেই খাবো না। বাসা থেকে বের হতেই যাব তখনই ইহান ভাইয়ের আওয়াজ কানে এলো। ইহান ভাইয়া বলছে, উষা খাবার না খেয়ে কোথায় যাচ্ছিস? আমি তার কথা শুনে দাঁড়িয়ে পড়লাম। তখন চাচিরা সবাই আমার দিকে তাকালো আর চাচি ফুঁসে উঠে বলল, ওই তুই কোথায় যাচ্ছিস?
আমি মাথা নিচু করে বললাম, চাচি আজ যেতে হবে, আমার পরীক্ষা দুদিন পর, প্রবেশপত্র আনতে হবে। চাচি কিছু বলতে যাবে তখন পাশ থেকে ইলা বলে উঠল নিজের মাকে ফিসফিস করে, মা ওকে যেতে দাও, আপদ বাসা থেকে গেলে কিছুক্ষণ শান্তিতে থাকতে পারি, নয় ওর মুখ আবার দেখতে মন চায় না। চাচি কিছু একটা ভেবে চিৎকার করে আমাকে বলল, আচ্ছা যা। চাচির এত তাড়াতাড়ি রাজি হওয়া দেখে আমি খুশি হয়ে গেলাম। ইহান ভাই এখন আমার দিকে তাকিয়ে আছে। আবার জিজ্ঞেস করে উঠল, না খেয়ে স্কুল যাচ্ছিস কেন? ওই আমার খিদে পায়নি, এখন লেট হয়ে গেছে, আমার তাড়াতাড়ি যেতে হবে। বলে তাড়াতাড়ি কারো কথা না শুনে ছুটে তাড়াতাড়ি বেরিয়ে এলাম। আমার গল্পটি যদি একটু হলেও ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করুন প্লিজ। সবাইকে ধন্যবাদ।